হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another mini blog বা রেসিপি ব্লগ, যেটাই বলো না কেন। ঘুম থেকে উঠে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, ছেলের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এসছি আমাদের একটা রান্না করব, যেটা হচ্ছে ফলুই মাছের ঝোল। তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমাদের এখানে ওয়েদার আজকে দেখতে পাচ্ছি ঘুম থেকে উঠেই মোটামুটি মেঘলাও না আবার রোদও না, মানে কেমন একটা গুমোট টাইপের হয়ে আছে। গুমোট ওয়েদারে না গরমটা বেশি লাগে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ তোমরা আমার লাইভে অনেকেই বলেছো যে দিদি তুমি রেসিপি ভিডিও দেবে, তুমি রেসিপি ভিডিও দেবে, তোমার রেসিপি ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে। তো চেষ্টা করি ওই জন্য তোমাদের সাথে একটা করে রেসিপি ভিডিও শেয়ার করার। তো দেখতে থাকো, আজকে করব ফলুই মাছের ঝোল। ফলুই মাছটা তোমরা অনেকেই জানো, জ্যান্ত মাছ থাকে, তো ওটা পাতলা ঝোলটাই কিন্তু ভালো লাগে। যে কোনো জ্যান্ত মাছের পাতলা ঝোলটাই কিন্তু ভালো লাগে। তো ফলুই মাছের ঝোলটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি ছেলের মাছের ঝোলটা করে নিয়েছি, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। ফলুই মাছের ঝোলটা হলেই আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। এখন প্রায় 9:30টার মতন বাজে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। কড়াইতে তেল নিয়ে নিলাম, সর্ষের তেল নিয়ে নিলাম। মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হবে, আমি আঁচটা বাড়িয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হবে, তারপর মাছগুলো ভেজে নেব। চলো মাছ ভেজে তারপর আসছি তোমাদের সামনে। আমি মাছটা ভেজে তুলে নিয়েছি, এই যে ফলুই মাছ দেখতেই পাচ্ছ। আমি মাছটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার বাকি রান্নাটা শুরু করব। ফলুই মাছটা আজকে করব, ঘরে যা সবজি আছে সেই সবজি দিয়েই মাছের ঝোলটা করব, কারণ জ্যান্ত মাছের ঝোল তো পাতলা করব, একটু সবজি দিলে ভালো লাগে। তো ঘরে আমার এই মুহূর্তে পটল আর ঝিঙাটা আছে, আর আলু দেবো ফলুই মাছ, আর কিছু দেবো না। পটল দেখো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ঝিঙাটাকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আলুটাকেও ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর অল্প একটু টমেটো নিয়েছি। এই দিয়েই আজকে রান্নাটা করব। চলো দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে কালো জিরা দিয়ে দেবো। কালো জিরা ফোড়নটাই কিন্তু পাতলা মাছের ঝোলে যায়, কারণ যেহেতু বেশি মশলা হবে না ওই জন্য। তো এবার আমি সবার প্রথমে ছেড়ে দেবো আলুটা। আলুটা ছেড়ে দিলাম, আলুটা ছেড়ে দিয়েছি। এবার দেবো আমি একটু হলুদ দেব, আর দেবো হচ্ছে সামান্য নুন। আলুটা ভাজা ভাজা হবে, তারপর আমি বাকি সবজিগুলো ভাজবো। চলো আলুটা ভেজে নিই, তারপর আসছি। আলুটা ভাজা হতে হতে এখানে আমি মশলাগুলো রেডি করে নিই। ফলুই মাছে যেটা দেব, 1 চামচি জিরের গুঁড়ো, এক চামচির মতন ধনের গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছ আদা আর কাঁচা লঙ্কাটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম মিক্সির বাটিতে। তারপর দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এইটুকুনি মশলাকে আমি একটু ভালো করে পেস্ট করে নেবো। সব সময় দেখবে মশলা মশলা বেশি ভালো লাগে না খেতে, আর যেহেতু জ্যান্ত মাছ হালকাই রান্না করব, পাতলা ঝোল, ওই জন্য আমি অল্প পরিমাণে মশলা নিয়েছি। চলো এটাকে পেস্ট করে তারপর আসছি তোমাদের সামনে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পটলটা অ্যাড করে দিলাম আর ঝিঙাটাও অ্যাড করে দিলাম। এবার সমস্ত সবজিগুলোকে একসাথে ভাজবো। একটু হলুদ দিলাম আর একটু লবণ দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে ভাজবো। তোমরা পারলে একটু ডাঁটা দিতে পারো এর মধ্যে, একটু বেগুন দিতে পারো এর মধ্যে। আমার ঘরে এই মুহূর্তে ডাঁটা আর বেগুনটা নেই, ওই জন্য আমি ডাঁটা আর বেগুনটা দিইনি। তোমরা চাইলে এর মধ্যে একটু ডাঁটা আর বেগুনও অ্যাড করতে পারো। চলো ভাজা হোক। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে টমেটোটা অ্যাড করে দিলাম। আর এই যে মশলাটা করে নিয়েছিলাম, এই মশলাটা অ্যাড করে দিলাম। এবার এটা ভালো করে কষবে। নুন বেশি দেব না, লবণ অল্প করে দেব, কারণ যেহেতু ভাজাতে লবণ দেওয়া আছে ওই জন্য অল্প করে দেব। আর এদিকে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আর কিচ্ছু মশলা কিন্তু এর মধ্যে যাবে না। এবার আমি এটাকে ভালো করে কষাবো। মশলাটা কষে গেছে, এবার দেখো এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। আমি এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো, মানে কালার যেটা হয় সেটা অ্যাড করেছিলাম। তোমরা চাইলে অ্যাড করতে পারো, নাও পারো। আমি কালারটা অ্যাড করেছিলাম, ঝালটা না, যেটা কালার হয় সেটা একটু অ্যাড করেছিলাম। মশলাটা কষে গেছে, জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ভালো করে তারপর আমি ফোটাবো। এই যে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে ফোটাবো ভালো করে মাছগুলো। এই হলো ফলুই মাছের পাতলা ঝোলের রেসিপি। তো মাছগুলো এখন ফুটবে, তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এই হলো ফলুই মাছের পাতলা ঝোলের ফাইনাল লুক। পুরো মাছের ঝোলটা কিন্তু আমার রেডি।
তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে, আর কিন্তু শেয়ার করতেই হবে, সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দিতে হবে, সবার কাছে কিন্তু এই রেসিপি ভিডিওটা পৌঁছে দিতে হবে। আর আমার রেসিপি ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, তাহলে আমি উৎসাহ পাবো আরও বেশি বেশি করে তোমাদের এরকম ভিডিও শেয়ার করার। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে।